Thank you Lord, thank you Lord, thank you Lord, thank you Master. Praise God, hallelujah. প্রভু ধন্যবাদ, ধন্যবাদ পিতা, ধন্যবাদ লর্ড, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ লর্ড, ধন্যবাদ লর্ড, ধন্যবাদ Lord. Somen Da Somen Das, good morning. Parul Barman, good morning. Thank you Lord. প্রভু ধন্যবাদ, hallelujah. Praise God, thank you Master. ধন্যবাদ প্রভু, ধন্যবাদ Lord, hallelujah. Thank you Lord, thank you Master. প্রভু ধন্যবাদ, thank you Lord. Manish Sasmal, good morning. আমরা যারা যারা জুড়ছি আমরা লিঙ্কটাকে শেয়ার করে দেবো আদার্স গ্রুপে বা আদার্স পেজের মধ্যে, আমরা লিঙ্কটাকে শেয়ার করে দেবো। Thank you Master. Climate Sirong, praise the Lord brother. Srikanta, hallelujah. Thank you Lord, thank you Lord, thank you Master. প্রভু ধন্যবাদ, hallelujah. Good morning Srikanta, good morning. ঠিক আছে, তো আমাদের আজকে জীবনের প্রশ্ন আজকে আমাদের কুড়িটা দিন আজকে আমাদের আমরা কমপ্লিট করব। তার আগে আপনাদের সবাইকে যীশু খ্রিস্টের নামে শালোম, প্রভুকে ধন্যবাদ দিই যে তিনি আমাদেরকে সুস্থ সবল রেখেছেন আর তিনি আমাদেরকে যা কিছু প্রয়োজন যোগাচ্ছেন, এর জন্য প্রভুকে ধন্যবাদ দিই। আশা করি আপনারা সুস্থ আছেন, সবল আছেন, ভালো আছেন।
তো আজকে আমাদের জীবনের প্রশ্নের কুড়িটা দিন আমরা, বা কুড়িটা সেশন বলতে পারি আমরা আজকে কমপ্লিট করব। আর গতকালকে আমাদের একটা প্রশ্ন আমরা রেখেছিলাম, আর সেই প্রশ্নটা ছিল, যদি আমরা খ্রিস্টকে গ্রহণ করার জন্যে আমাদের হৃদয় হৃদয় খুলে দিই, তবে তিনি আমাদের জন্য কি প্রতিজ্ঞা করেছেন? আবার বলছি, গতকালকে আমাদের প্রশ্ন ছিল, যদি আমরা খ্রিস্টকে গ্রহণ করার জন্যে আমাদের হৃদয় খুলে দিই, তবে তিনি আমাদের জন্য কি প্রতিজ্ঞা করেছেন? প্রভুর ধন্যবাদ যে আমরা প্রতিদিন এই যে প্রশ্নগুলো নিয়ে আসি এবং এই প্রশ্নের মধ্যে থেকে আমাদের অনেক কিছু ঈশ্বর আমাদের সাথে কথা বলেন তার বাক্যের মধ্যে দিয়ে। আর তিনি আমাদেরকে এরকম ছোট ছোট প্রশ্ন আমাদের জীবনে অনেক ছিল, আছে, থাকবে। হয়তো সেগুলো অনেকে ঠিকভাবে জানতো, কেউ হয়তো ভুলভাবে জানতো, কিন্তু আমরা যখন এই বিষয়গুলো নিয়ে এসেছি তখন মানুষের কাছে একটা এর সত্যিকারের যে একটা অর্থ বা মিনিং, এটা মানুষ বুঝতে পারছে। আর মানুষ সঠিক বাক্যটা, মানে আমরা যেহেতু ঈশ্বরের বাক্য দিয়ে ব্যাপারটাকে আমরা রাখি সামনে, তো মানুষ সেটাকে বুঝতে পারছে। আর এই বাক্যগুলোকেও মানুষ কোট করতে পারছে যে এই প্রশ্নের উত্তর এখানে আছে, এই প্রশ্নের উত্তর এখানে আছে। আগে যেমনি একটা মন গড়া কথার মধ্যে দিয়ে মানুষকে বোঝানো হতো, কিন্তু এখন রেফারেন্স আছে আমাদের কাছে, প্রতিটা প্রশ্নের আমাদের কাছে রেফারেন্স আছে। আমরা বাক্য দিয়ে লোকের সাথে কথা বলতে পারি। তার মানে একটা জায়গা আমরা কিছু রেখে কথা বলছি, প্রুফ বা প্রমাণ যেটা আছে। যীশুখ্রিস্ট শয়তানকে চ্যালেঞ্জ করেছিলেন যে লেখা আছে, ঠিক তেমনি বলছে আমাদেরকে এই জায়গাটাও জানতে হবে যে আমরা যা কিছু বলি না কেন সেটা বাইবেলের মধ্যে লেখা আছে কিনা। লেখা থাকলে আমাদেরকে প্রুফ রাখতে হবে, তবে আমরা একটা জায়গায় মানুষকে বলতে পারবো বা বোঝাতে পারবো। প্রেজ গড যে প্রভু আমাদেরকে সুযোগটা করে দিয়েছে। তো গতকালকে যে প্রশ্নটা, তার উত্তর প্রকাশিত তিন কুড়িতে আছে। প্রকাশিত তিন কুড়িতে আমরা এই উত্তরটা দেখব। এখানে লেখা আছে, দেখো আমি দ্বারে দাঁড়িয়ে আছি, দেখো আমি দ্বারে দাঁড়িয়ে আছি ও আঘাত করতেছি, কেহ যদি আমার রব শুনে দ্বার খুলিয়া দেয়, মানে হৃদয় খুলে দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করব, এক নম্বর, ও তাহার সহিত ভোজন করিব, দু নম্বর, এবং সেও আমার সহিত ভোজন করিবে, তিন নম্বর। তার মানে তিনটে জিনিস এখানে হবে। যদি আমরা খ্রিস্টকে গ্রহণ করার জন্য আমাদের হৃদয় খুলে দিই, তাহলে বলছে তিনটে জিনিস হবে। এক, তিনি আসবেন। দুই, তিনি আমাদের সাথে ভোজন করবে, এবং বলছে আমরাও তার সাথে ভোজন করব। তিনটে জিনিস বলছে।
তাহলে কেহ যদি, এখানে যে কথাটা বলছে কেহ যদি, কেহ যদি কে আছে এখানে বলছে, কেহ যদি আমার রব শুনে দ্বার খুলিয়া দেয়। তাহলে এই কেহ যদি কারা? ঠিক তার আপনি যদি আগের পদটা পড়েন, উনিশ পদটা, উনিশ পদে এখানে বলছে যে আমি যত লোককে প্রেম করি সেই সকলকে অনুযোগ করি, শাসন করি, অতএব উদ্যোগী হও আর মন ফেরাও। ঠিক তার পরে কুড়ি পদে এই কথাটা বলছে। তার মানে কেহ যদি কারা? বাইবেল বলছে ঈশ্বর যাদেরকে প্রেম করেন তাদেরকে তিনি অনুযোগ করেন, মানে দোষ দেখিয়ে দেন এবং সেই দোষ থেকে বেরোবার জন্য তিনি তাদেরকে উপায় বলেন। তার মানে একটা শাসন তিনি এটা করেন যে এই দোষ থেকে বেরোবে, এটা করবে না, মানে তাদের দোষ দেখিয়ে দেওয়া আর সেই দোষ থেকে তাদেরকে বেরিয়ে আসতেও বলেন। এই শাসন যদি কেউ মেনে নিচ্ছে, এই শাসনকে কেউ যদি গ্রহণ করে নিচ্ছে, ঠিক তার তাহলে তিন কুড়িটা প্রকাশিত তিন কুড়িটা বলছে তাদের জীবনে লাগু হচ্ছে বা কার্যকরী হবে। কিন্তু এই শাসনকে যদি মেনে না নিচ্ছে তাহলে খ্রিস্ট তাদের হৃদয় খুলতে পারছে না, খ্রিস্ট তাদের হৃদয় কাজ করতে পারছে না। বাড়িতে বাবা আছে, ছেলেও আছে। বাবা ছেলেকে অনেক কথা বলে, এটা করবে, এটা করবে, এটা করবে। ছেলে সব কিছু শোনে কিন্তু পালন করে না। তাহলে কি ছেলে বাবাকে প্রেম করে? ছেলে কি বাবাকে ভক্তি করে, শ্রদ্ধা করে? না। বাক্য শোনা আর বাক্য পালন করা দুটোর মধ্যে পার্থক্য আছে না? তাহলে বাবা অনেক কথা বলছে, ছেলে শুনছে কিন্তু পালন করছে না। যখন পালন করবে তখনই তাই বাবার একটা যোগ্য সন্তান বা বাবার একটা মনের বা প্রিয় পাত্র হিসেবে উঠে আসবে। ঠিক তেমনি এখানে সেটাই বলছে যে আমরা ঈশ্বরের বাক্য পড়ছি, শুনছি, কিন্তু একটা জায়গা আমাদেরকে পালন করা দরকার আছে বা সেটাকে আমাদেরকে মেনে চলা দরকার আছে। যখন করছি না তাহলে ঈশ্বর আমাদের জীবনের মধ্যে কাজও করতে পারছে না। তাহলে বলছে যারা শুনছে কিন্তু মানছে না, তাহলে ঈশ্বর তাদের জীবনে কাজ করতে পারছে না। অনেক এরকম বলে যে ঈশ্বর ক্ষমাশীল, তিনি দয়াবান, তিনি অবশ্যই ক্ষমা করবেন, তিনি অবশ্যই দয়া করবেন। বাইবেল বলছে এটা তার ক্যারেক্টার, তিনি ক্ষমাশীল, দয়াবান। কিন্তু কাদের জন্যে, কাদেরকে তিনি ক্ষমা করবেন, কাদের তিনি দয়া করবেন? বলছে যারা ঈশ্বরের শাসনকে তাদের জীবনে কাজে লাগিয়েছে, যারা তার বাক্যকে তাদের জীবনে ব্যবহার করেছে।
অবশ্যই তিনি তাদের জন্য ক্ষমা দেওয়া রেখেছেন, কিন্তু যারা শুনছে কিন্তু তাদের জীবনে সেগুলো কাজে লাগাচ্ছে না, তাহলে সেটা কি করে তারা ক্ষমা দেওয়ার জায়গা যাবে? ব্যবহারের জায়গা আমাদের উঠে আসতে হবে। যদি আমরা ব্যবহৃত না হতে পারি তাহলে আমরা সকল নামধারী একটা বিশ্বাসী আমরা নিজেদের বলতে পারি। দেখুন, এর জন্যে দ্বিতীয় করিন্থীয় তেরোর পাঁচ বলছে, খুব ভয়ঙ্কর একটা পদ লিখেছে এখানে। দ্বিতীয় করিন্থীয় তেরোর পাঁচ বলছে, তোমরা নিজেদের পরীক্ষা করে দেখো। দ্বিতীয় করিন্থীয় তেরোর পাঁচ বলছে, তোমরা নিজেদের পরীক্ষা করে দেখো তোমরা সত্যি করে খ্রিস্টকে বিশ্বাস করেছো কিনা। দেখুন সাধু পৌল কি বলছে, বিশ্বাসীদেরকে বলছে। আজকে দু হাজার পঁচিশ ডিসেম্বর মাস, আজকে মেবি বারো তারিখ হয়ে গেছে, আর কটা দিন বাদে বছর শেষ, আবার একটা নতুন বছর আসবে, আবার আমরা হই হুল্লোড় করবো, আনন্দ করবো, প্রেজ the Lord, hallelujah, বড়দিন পালন করবো, ফার্স্ট জানুয়ারি পালন করবো, অনেক আনন্দ উৎসব চলবে আমাদের। আবার একটা বছর আমাদের জীবনে যুক্ত হয়ে যাবে, আবার আমরা কি সেইভাবেই চলবো? এইভাবে কি আমাদের জীবন কেটে যাবে? না, বাক্য সেটা বলছে না। বাক্য বলছে এভরিডে, প্রতিদিন নিজেদেরকে পরীক্ষা করে দেখো, তোমরা নিজেদের পরীক্ষা করে দেখো তোমরা সত্যি করে খ্রিস্টকে বিশ্বাস করছো কিনা। সত্যিকারের বলছে, তার মানে মিথ্যাকারের বিশ্বাস আছে? যদি সত্যিকারের বিশ্বাস এখানে উল্লেখ করেছে সাধু পৌল, তাহলে মিথ্যাকারের বিশ্বাস আছে? হান্ড্রেড পার্সেন্ট আছে। তাহলে মিথ্যার আদিপিতা শয়তান ঢুকে গেছে মণ্ডলীর মধ্যে, মানুষের মধ্যে মিথ্যা বিশ্বাস ঢুকিয়ে দিয়েছে। আর যাদের মধ্যে মিথ্যা বিশ্বাস আছে তারা মিথ্যা জায়গায় গিয়ে পড়ে আছে, তারা মিথ্যার মধ্যেই পড়ে আছে, আর তারা বলছে আমরা বিশ্বাসী। আর মানুষ এই জায়গাটা যারা সত্যিকারে মানে খ্রিস্টকে চিনেছে, জেনেছে, তাদেরকে ভ্রান্ত করার চেষ্টা করছে। তাহলে বলছে দেখো, তোমরা যাচাই করে দেখো, তোমরা যাচাই করে দেখো তোমরা কি বোঝো না যে খ্রিস্ট যিশু তোমাদের অন্তরে আছেন। দ্বিতীয় করিন্থীয় তেরোর পাঁচ পড়ছি, দ্বিতীয় করিন্থীয় তেরোর পাঁচ পড়ছি, তোমরা নিজেদের পরীক্ষা করে দেখো তোমরা সত্যি করে খ্রিস্টকে বিশ্বাস করেছি কিনা, তোমাদের নিজেদের যাচাই করে দেখো তোমরা কি বোঝো না যে খ্রিস্ট যিশু তোমাদের অন্তরে আছেন, কোশ্চেন মার্ক। তারপর বলছে অবশ্যই যাচাই করবার ফলে তোমরা যদি অখাঁটি বলে ধরা না পড়ো। আহা কি কথা! যদি যাচাই করে জানা গেছে যে তুমি সকল, তুমি নামধারী, তুমি কার্যকারী নও, বাংলা সহজ ভাষায় বলা যায় যে ভেজাল, এরকম আছে অনেক। বাইরে থেকে খুব চকচক পরিষ্কার, একদম ডেকোরেশন করে রেখে দিয়েছে, কিন্তু ভিতরে ভিতরে ময়লা ভর্তি। মানুষ বাইরেটা দেখছে, ভিতরটা দেখছে না। আর সেই জন্য মানুষ মানুষের ফেসে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
ঈশ্বর অন্তর দেখে, ঈশ্বর বাইরে দেখে না। মানুষ মানুষ বাইরে দেখে, অন্তর দেখে না। এইটাই পার্থক্য। কিন্তু যারা ঈশ্বরের লোক, যারা নিজেদের পরীক্ষা করছে, যারা নিজেদের যাচাই করছে, বলছে তারা অন্তর দেখবে, তারা বাইরে দেখবে না। আর যদি অন্তর একবার দেখতে পারে তাহলে অবভিয়াসলি তারা ঠিক একটা জায়গায় ডিসিশন নিচ্ছে। তাহলে বাইবেল বলছে যতজন ব্যক্তি ঈশ্বরের বাক্যকে শুনছে, জীবনে গ্রহণ করছে, খ্রিস্ট সেই বাক্যকে রক্ষা করার জন্যে অনুগ্রহের মাধ্যমে পাপীদের হৃদয়ে বলছে দরজায় এসে কড়া নাড়ছেন। অনুগ্রহের মাধ্যমে পাপীদের হিসাব মেবি এখন চারিদিকে সুসমাচার প্রচার হচ্ছে, সবাই শুনছে খ্রিস্টের কথা। কারোর জীবনে যদি কোনো রকমভাবে দাগ কেটেছে, কোনো বাক্য ভালো লেগেছে, বলছে সঙ্গে সঙ্গে বলছে খ্রিস্ট অনুগ্রহের মাধ্যমে তাদের হৃদয়ে এসে দরজা নাড়ছেন, তাদের সাথে প্রেমময় সাক্ষাৎ সাক্ষাৎ করবে বলে। ঈশ্বর প্রেমময়, তিনি প্রেমের সাক্ষাতে মানুষের সাথে মিলিত করেন। কিন্তু তিনি এসে সেই দরজা যদি দেখতে পান, বন্ধ দেখতে পান, কিন্তু তিনি এসে যদি সেই দরজা বন্ধ দেখতে পান, তার মানে কেন বন্ধ? কারণ বলছে মানুষ স্বভাবগত বলছে অজ্ঞ এবং অবিশ্বাসী এবং পাপে পূর্ণ কুসংস্কারে ভর্তি। সেই জন্য বেশিরভাগ মানুষের জীবনে বলছে খ্রিস্টের জন্য দরজা বন্ধ আছে, তারা দরজা খুলতে পারছে না। এরা খ্রিস্টের বিরুদ্ধে তারা নিজেদের পরিকল্পনা তৈরি করেছে। তাহলে যখন তিনি হৃদয়কে বন্ধ দেখতে পান, বাইবেল বলছে তিনি চলে যান না। দেখুন আমাদের ঈশ্বর কীরকম, তিনি চলে যান না, তিনি তাদেরকে ছেড়ে দেন না, তিনি অপেক্ষা করেন, ওয়েট করেন, যেন তিনি অনুগ্রহের মধ্যে দিয়ে বা তার আত্মার মধ্যে দিয়ে যদি তাদেরকে বাঁচানো যায়, যদি তাদেরকে রক্ষা করা যায়। ঈশ্বর এরকমই, তিনি মানুষকে এতটাই ভালোবাসেন, তিনি মানুষকে বাঁচাবার জন্যে তিনি সমস্ত কিছু করেছেন। দেখুন কোন ঈশ্বর আছেন মূলত যে তার সব কিছু বিলিয়ে দিয়েছে মানুষের জন্যে। আর আজকে মানুষ সেই ঈশ্বরকে গ্রহণ করতে ভয় পায়, লজ্জা পায়, ঘৃণা করে। কোথায় আছি আমরা? যিনি নিঃস্বার্থে বিনামূল্যে বিনা পয়সায় সব কিছু মানুষের জন্য করেছেন, আর মানুষ সব কিছু বিনা পয়সা পেয়ে, ফ্রিতে পেয়ে তার মূল্য দিতে পারছে না। কোথায় আমরা বসবাস করছি? তাহলে বলছে তিনি পাপীদেরকে জাগিয়ে তোলার জন্যে এবং তাদের হৃদয়ের দরজা খুলে দেওয়ার জন্যে সমস্ত উপযুক্ত উপায় ব্যবহার করেন। তিনি তার বাক্য দ্বারা আহ্বান করেন, তিনি তাদের বিবেকের উপর তার আত্মার শক্তি দ্বারা করাঘাত করেন, যাতে তারা নিজেদের পরীক্ষা করে দেখে খ্রিস্টের বাক্য তাদের জীবনে কতটা কার্যকারী হয়েছে এবং এর দ্বারা তারা কতটা খাঁটি হতে পেরেছে। তার মানে বিশ্বাসী অবিশ্বাসী দুজনকেই কথা বলছে। যারা বিশ্বাসী আছে তারা পরীক্ষা করে দেখুক, যারা অবিশ্বাসী আছে তারা নিজেদেরকে সেই বাক্য তাদের জীবনে যে গ্রহণ করেছে সেই বাক্যকে কার্যকারী করে দেখুক যে তাদের ঈশ্বর কীরকম বা সেই ঈশ্বর কীরকম যে ঈশ্বরের তাদের কথা তারা শুনেছে।
তাহলে বলছে নিজেদের পরীক্ষা করা ভালো, বিশ্বাসীদেরকে বলছে, বা সাধারণ লোকদেরও যারা আছে, যারা জীবনযাপন করছে, বলছে নিজেদের পরীক্ষা করা ভালো, নিজেকে পরখ করা ভালো। এর উদ্দেশ্য হলো আমরা বিশ্বাসে আছি কিনা তা দেখা, অর্থাৎ আমরা ঈশ্বরের সত্য গ্রহণ করেছি এবং তার উপর কাজ করছি কিনা, বা আমরা প্রকৃতি খ্রিস্টান বা প্রকৃতি বিশ্বাস কিনা, বা আমরা সকল কোনো বিশ্বাসী না। তো এরকমভাবে আমাদেরকে যদি পরীক্ষা করি তাহলে আমরা জানতে পারবো যে আমরা কীরকম। তাহলে বাইবেল বলছে যে প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ বলছে তার ফল দ্বারা চেনা যায়। আপনি যে কোনো গাছ বলছে তার ফল দ্বারা চিনতে পারবেন। ঠিক বলছেন প্রত্যেকটা বিশ্বাসী তাদের কার্য দ্বারা তাদের পরিচয় পাওয়া যায়, নামে না, নামধারী না, কার্য দ্বারা। সে তার কার্যের দ্বারা তার পরিচয় তৈরি করছে। দেখুন হিব্রীয় ছয় অধ্যায় নয় থেকে দশ পদ বলছে, হিব্রীয় ছয় অধ্যায় নয় থেকে দশ পদ বলছে, কিন্তু প্রিয়তমেরা, যদ্যপি আমরা এইরূপ বলিতেছি, তথাপি তোমাদের বিষয় এমন দৃঢ় প্রত্যয় করিতেছি যে তোমাদের অবস্থা ইহা অপেক্ষা ভালো এবং পরিত্রাণ সহযুক্ত। দশ পদ বলছে, ঈশ্বর ন্যায় বিচারক, তাই তোমাদের কাজ, ঈশ্বর ন্যায় বিচারক, তাই তোমাদের কাজ আর তার লোকেদের সেবা যত্ন করে তোমরা তাকে যে ভালোবাসা দেখিয়েছ এবং দেখাচ্ছ তা তিনি ভুলে যাবেন না, যে তা তিনি ভুলে যাবেন না। তাহলে বলছে একটা কাজ, একটা ওয়ার্ক প্রত্যেকটা বিশ্বাসীর জীবনে থাকবে। বিশ্বাসীর পরিচয় কার্যের দ্বারা, যেমন গাছ ফল দ্বারা চেনা যায়, তেমনি বিশ্বাসীদেরকে কার্য দ্বারা চেনা যায়, নাম দ্বারা নয়, বাইরে ডেকোরেশন দ্বারা নয়, অরিজিনাল একটা জায়গা তাদের জীবনে দেখা যাবে। তার মানে বলছে যারা তার বাক্য অনুযায়ী কাজ করছে তারা তাদের হৃদয় খ্রিস্টের জন্য খুলে দিয়েছে, আর যারা তার জন্য দরজা খুলে দেবে তারা তার উপস্থিতি উপভোগ করবে এবং তিনি তাদের সাথে ভোজন করবেন। ভোজন করা মানে হচ্ছে তিনি তাদের সব ভালো কিছু গ্রহণ করবেন, আর তারাও তার সাথে ভোজন করবে মানে ঈশ্বর তাদেরকে যা কিছু দেবেন তারা সেটাকে গ্রহণ করবে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট একটা জায়গা প্রতিজ্ঞা বা পরিকল্পনা ঈশ্বর করেছেন মানুষকে বাঁচাবার জন্যে, তার সৃষ্টি করা মানুষকে বাঁচাবার জন্যে। কিন্তু যারা বুঝতে পারছে তারা বাঁচছে, যারা বুঝতে পারছে না তারা বাঁচছে না। লাস্ট একটা পদ পড়ে শেষ করব। দ্বিতীয় পিতর এক দশ, দ্বিতীয় পিতর এক দশ বলছে, এই জন্যে ভাইরা, বলছে এই জন্যে ভাইরা ঈশ্বর যে সত্যি তোমাদের ডেকেছেন, ঈশ্বর যে সত্যি তোমাদের ডেকেছেন এবং বেছে নিয়েছেন তা নিশ্চিন্ত করে তোলবার জন্যে আরও বেশি আগ্রহী হও, কারণ আরও বেশি নিজেকে ঈশ্বরের কাছে সমর্পিত করো। এইসব করলে তোমরা কখনো হোঁচট খাবে না।
দু হাজার পঁচিশে আমাদের জীবন আমরা কীভাবে কাটিয়েছি আমরা সবাই জানি। অনেক জায়গায় আমরা পড়েছি, উঠেছি, আবার ঈশ্বর আমাদেরকে দাঁড় করিয়েছেন। কিন্তু দু হাজার ছাব্বিশ আমরা ঢুকতে যাচ্ছি, নতুন বছর। তাহলে বলছে এই জায়গাটা আমাদেরকে সাবধান থাকতে হবে। এইসব করলে তোমরা কখনো হোঁচট খাবে না। তাহলে হোঁচট খাওয়ার জায়গা যেন আমরা না চলে যাই। বাক্য, বাইবেল বলছে বাক্য থেকে যেন হোঁচট না খায়। তাহলে বলছে বাক্য মেন, ঈশ্বরের বাক্যকে শোনা আর সেটা পালন করা বলছে আমাদের জীবনে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি আমরা এটা করতে পারছি, অবভিয়াসলি ঈশ্বর তার আত্মার দ্বারা আমাদের জীবনকে আরও মজবুত, শক্তিশালী, কংক্রিট করবে। সব কিছু কথার দ্বারাই হচ্ছে সারা পৃথিবীতে আজকে। অনেকে কথাই বলতে জানে না। তার কথা না বলতে জানলে তো আপনি পারবেন না দাঁড়াতে, আপনাকে কথা বলা জানতে হবে। আর বলছে এটার জন্যে আত্মা সাহায্য করে, উপযুক্ত উপযুক্ত সময় উপযুক্ত কথা বলার জন্য আত্মা সাহায্য করে। কখন? যখন আপনি সেই তার সঙ্গে যুক্ত থাকবেন, যখন আপনি তার তার বাক্য আপনার জীবনে স্টোর করে রাখবেন, এই তখন একটা জায়গা কানেক্টেড থাকবে ঈশ্বরের সাথে আমাদের। আর দরকার আছে এটা। দু হাজার ছাব্বিশ আমাদের জীবনে অনেক কিছু ঈশ্বর দেখাবে, নিয়ে যাবে, একটা পরিপক্ক হওয়ার দরকার আছে। প্রভুর ধন্যবাদ। এবার আজকে শুক্রবার, তাহলে আমরা শনি রোববার আমরা লাইভ আসি না, আমরা সোমবার দিন আসি। তাহলে আজকে যে প্রশ্নটা আমরা রাখবো সেই প্রশ্নের উত্তর আমরা সোমবার দিন দেব। আজকের প্রশ্ন হচ্ছে, খ্রিস্ট সম্পর্কে ঈশ্বর আমাদেরকে কি সাক্ষ্য প্রদান করেছেন? খ্রিস্ট সম্পর্কে ঈশ্বর আমাদেরকে কি সাক্ষ্য প্রদান করেছেন? আর একবার বলছি, খ্রিস্ট সম্পর্কে ঈশ্বর আমাদেরকে কি সাক্ষ্য প্রদান করেছেন? এর উত্তরটা আমরা সোমবার দিন এসে দেব। আর যদি আপনার জানা থাকে, আপনি এই ভিডিওর নিচে কমেন্ট করে আপনি উত্তর দিতে পারেন। ঠিক আছে, প্রত্যেককে ধন্যবাদ। Thank you.